সো গাইস, অবশেষে আমাদের ফুল বাড়িটা কমপ্লিট। ব্রো আসো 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 ব্রো আসো, সবাই আসো তোমাদের এই। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা এই জায়গাটা কত ক্লিন করছি, তোমাদের আরো দেখাই চলো। তো এই যে আজকে আমরা এখানটায় একটা আমাদের সুন্দর দেখে নিজেদের জন্য বাড়ি বানাবো। তো বাড়িটা আমরা বানাই, তার জন্য তোমাদের আরো কিছু দেখাই। আমি এই পুরা জায়গা ভাই অনেক কষ্ট করে ভাই এই পুরা জায়গা আমি ক্লিন করছি, দেখতে পাচ্ছ। এই যে এখানটায় আমাদের আরে ভাই পার্ট 3 বা 4 এখানে আমরা চাষ করব ফার্মিং আর কি। তো এটাতে আজকের ভিডিওটা আমরা এখানে একটা বাড়ি বানাবো। সরি গাইস, ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে, তোমরা কিছু মনে করিও না। তো এখানে বেডে আমরা রেস্ট পয়েন্ট সেট করে দিই। এখন আমরা ভাই অফলাইনে কি আর বলবো ভাই, অনেক অনেক লক কেটেছি ভাই। তো এখন আমাদের কিছু লক আর কিছু প্ল্যান্টস নিতে হবে। তো এগুলো নিয়ে আমাদের এখন আগে ভাই ভিডিও অন হচ্ছে ভাই, ইয়েস ভাই। তো এখন ও ভাই আমাদের এই সাকলটা মারতে হবে। তো মারি দিয়েছি ভাই, মেরি আর মারি না, মেরি দিয়েছি। তো এখন আমাদের এখানে আরও তিন ব্লক উপরে তুলতে হবে। তো আমরা এখানে আরও 3 ব্লক তুলি, 1 2 3, দেখতে পাচ্ছ এরকম করে 4 ব্লকের ধরো আমাদের এটা তুলতে হবে। তো এরকম করে যদি আমি সবটা তুলতে থাকি তোমাদের ভিডিওটা একটু দেখতে ইয়া হতে যেতে পারে। তো আমি এটা ফটাফট করে ফেলি, তোমরা দেখতে থাকো।
2 hours later.
So guys, দেখতে পাচ্ছ এরকম করে আমরা সবগুলোই 3 ব্লক করে করে তুলছি। এখন আমাদের এগুলোকে ইয়া করতে হবে ভাই, দাঁড়াও তোমাদের দেখাই। এখন আমাদের এগুলোকে এরকম করে করে দিতে হবে, এই যে দেখতে পাচ্ছ এরকম করে করে সবগুলোতে দিতে হবে। আরে ভাই এখানে না, তো এরকম করে করে আমাদের সবগুলোকেই দিতে হবে। তো ভিডিওটা অনেক লম্বা হবে, তোমরা দেখতে থাকো। সো গাইস, দেখতে পাচ্ছ আমাদের এগুলো কমপ্লিট হয়ে গেছে। এইখানে হবে আমাদের বাড়ির সিঁড়িটা, যেটা দিয়ে আমরা দ্বিতীয় তলায় যেতে পারবো। আর এটা হচ্ছে আমাদের নিচের ফ্লোর। তো এখন আমাদের আস্তে আস্তে এগুলোকে ইয়া করতে হবে। দাঁড়াও ওয়েট, তোমাদের দেখাচ্ছি। আগে আমাদের প্ল্যাঙ্কস আনতে হবে। চলো আমরা ফটাফট গিয়ে আগে প্ল্যাঙ্কস আনি। আর আমাদের কিছু কবল স্টোন লাগবে, আমরা একটা ফার্নেস বানাবো। তো চলো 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 চলো, স্পম স্পম। আর ভাই ব্যাগটা একটু ভেঙে নি, আমাদের বাড়ির সামনে গিয়ে ভাই ঘুমাবো। তো হয়ে গেছে এখানে, এখন আমরা ঘুমিয়ে যাই। দেখতে পাচ্ছ ভাই কি ওপি, দেখতে পাচ্ছ আমরা বাড়ির সামনে আসলাম আর ঘুমিয়ে গেলাম। তো এখন একটু আওয়াজটা বাড়িয়ে দিয়ে এখন আমাদের ইয়া কাজ করতে হবে। এই যে এখানে ইয়া দিতে হবে আগে ভাই, আগে ওইটা তো লয়, এত তাড়াহুড়া কিসের। তো গাইস ওইটা লইছি, এখন আমি এখানে ইয়া দিব আর কি বলে এই সারটা আমরা কমপ্লিট করবো এরকম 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 এন্ড এরকম। তো এখন দাঁড়াই এরকম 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 করে করে আমাদের এটা পুরাটা কমপ্লিট করতে হবে।
তো চলো আমরা আস্তে আস্তে কথা বলতে বলতে এটা কমপ্লিট করে ফেলি ফটাফট করে। আর যারা যারা ভাই এখনো সাবস্ক্রাইব যদি না করো ভাই, তাইলে ভিডিও এক সপ্তাহ পর তিনটা দিব। আরে সরি সরি ভাই, কি বলি, এক সপ্তাহ পর একটা দিব।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সেই জন্য তোমরা ফটাফট লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফটাফট করো। এখন আমি কাউন্ট করব 1 2 3। তোমরা করে দিয়েছো ভাই, আমি জানি তোমরা অনেক ভালো। তো এখন আমরা ফটাফট এটা করে নিই, আর তোমাদের সাথে ফিরে আসতেছি এটা করার পর। ওয়েট লিস্ট আগে এটা করে নিই।
2 hours later.
So guys দেখতে পাচ্ছ আমাদের এটাই বাকি আছে। আর আজকে প্রথম বাড়ি ভাই, খারাপও হতে পারে আবার ভালোও হতে পারে। Minecraft এ প্রথম বাড়ি বানাচ্ছি, তারপর আয়রন ফার্ম, আরও অনেক কিছু বানাবো, এসপি ফার্ম। আরে ভাই গ্লিচ হয়ে গেছে গেম, এটা কোনো কথা? আমরা গ্লিচ হোক গা তাও বানাবো ভাই। ভাই গেম গ্লিচ খাইছে, ও ভাই চলে আইছে। এখন এটাকে আমরা ফটাফট ভেঙে নিই, আর এটার কাম শেষ। এখন আমাদের কিছু স্টোন মাইনিং করতে হবে, তার জন্য একটু আওয়াজটা আগে কমিয়ে দিই ভাই। এখন চলো আমরা ফটাফট স্টোন মাইনিং করে আনি ভাই। ও ভাই টুকরি দেখতে পাচ্ছ ভাই আমি গরিব অনেক, আমার 1 SP। তো আমরা কিছু স্টোন মাইনিং করে নিই ভাই। এখানে কি স্টোন আছে? ও তো ভাই এখানে স্টোনের অভাব নেই। তো এখান থেকে আমরা কিছু স্টোন মাইনিং করি ভাই ফটাফট করে। আমাদের স্টোন মাইনিং করতে হবে ভাই, আমাদের অনেক অনেক স্টোন লাগবে, কারণ ভাই স্টোনের মেলা। ও ও ভাই এটা কি ভাই? ওয়েট লিস্ট, এটা দেখতে তো আয়রনের মতো লাগতেছে। দাঁড়া ওয়েট, এটা কি আয়রন নাকি অন্য কিছু? ও ভাই এখানে কতগুলো, আগে দেখি তো এটা কি। ও ভাই র আয়রন, ভাই আয়রন পেয়ে গেছি ভাই, আমাদের প্রথম দ্বিতীয় পর্বে আয়রন পেয়ে গেছি। দেখতে পাচ্ছ ভাই আয়রন। ও ভাই সাপ কতগুলো আয়রন ভাই। ও ভাই এখানে কতগুলো আছে ভাই আয়রন। ও ভাই অনেক অনেক ভাই, বহু আয়রন, মনে হচ্ছে আয়রনের খনি পেয়ে গেছি ভাই। এসেছিলাম স্টোন মাইনিং করতে, হয়ে গেল আয়রন। ও ভাই এখানে অনেক অনেক আয়রন আছে ভাই মনে হচ্ছে। ও ভাই উপরে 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 আয়রন, উপরে আয়রন। ওকে গাইস আমরা আয়রন পাইছি অনেক, এটাই বেশি। তো দেখতে পাচ্ছ ভাই এখানে আমরা অনেকগুলো আয়রন পেলাম, 15টার মতো। তো আমাদের ফার্নেসের মতো গোবল স্টোনটা হয়ে গেছে, কারণ আমরা ফটাফট বাড়ি যাই। আর এখানে একটা ভাই সিঁড়ির মতো করে দিতে হবে, না হলে উঠতে সমস্যা হবে। আর এটা কি ভাই?
ও মনে হয় ভাই এটা কি ও বা হো ভাই এটা মনে হচ্ছে ক্যাম্প, এটাতেও যাবো ভাই কোনো একটা এপিসোডে, এটাও এক্সপ্লোর করবো নে। তো চলো ভাই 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 মর মর মর। তো আমাদের বাড়িটা ভাই দেখতে পাচ্ছ কি উপি লাগতাছে ভাই। তো আমাদের চেস্টে এখানে বেশি কিছু নাই, এখানে এগুলো নিয়ে আনি ফটাফট, আর এখান থেকে কিছু এগুলো লইয়া ভাই। তো এখন আমাদের এখানে ইয়া বানাতে হবে একটা ফার্নেস। ফটাফট ফার্নেস কই ভাই, ফার্নেস এই তো ফার্নেস। তো আমরা এখান থেকে একটা ফার্নেস বানিয়ে নিয়েছি। এখন এগুলো থেকে আমরা আয়রন, আমাদের এখানে কি কোল আছে? হ্যাঁ ভাই 5টা আছে কোল। এখন এখান থেকে কিছু কোল এখানে দিই, আর আয়রনগুলো এখানে মেল্ট হতে থাক। ততক্ষণে আমরা বাড়ির কাজটা একটু কমপ্লিট করে আসি। এখন আমাদের এখানে সিঁড়ি দেওয়ার জন্য এটা কাটতে হবে, এটা কাইটা এটা সমান করতে হবে, সমান। তো চলো ফটাফট কইরা নিই। তো দেখতে পাচ্ছ সমান। এখন আমাদের এইখানে 1 2 হয়েছে, 1 2 হয়েছে। হ্যাঁ ভাই প্রায়, এই ভাই আসতে কই দি ভাই, আমার মাথায় কি সমস্যা আছে নাকি? আমি পাগল হয়ে গেছি মনে হয়। হ্যাঁ ভাই ঠিক আছে, এতটুক এতটুক হবে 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 হয়ে গেছে। তো এখন আমাদের কিছু সিঁড়ি বানিয়ে আনতে হবে। চলো যাই ফটাফট। আমাদের এখানে অনেক লক আছে, এগুলো দিয়ে আমার আগে প্ল্যান্টসে পরিণত করি ফটাফট কিছু। এই তো ভাই সিঁড়ি তো হবে, আমাদের অতগুলো লাগবে না, এই তো 16টার মতো হলেই হবে। দেখি এগুলো যদি না হয় আরও কিছু বানিয়ে নিয়ে যাবো না, কোনো ব্যাপার না, আমাদের কাছে অনেকগুলো প্ল্যান্টস আছে। আর এখানে কি হো ভাই, এখানে গ্লিচ খাইছে মনে হয়। হ্যাঁ ভাই যা বললাম তাই হলো ভাই, গ্লিচ খাইছে আবারও, তো সমস্যা নাই, আবারও ঠিক হয়ে গেছে। শেডার লাগাইছি তাই একটু ল্যাগ দিতেই পারে, তাও ভাই ল্যাগ দিচ্ছে না, এটাই ভালো। তো চলো শেডার লাগিয়ে খেলছি তাই তোমাদের জন্য ভালো লাগতাছে ভাই। শেডার লাগিলে Minecraft লাগিলে না ভাই, লাগলে আমিও ভাই আমার জেলার ভাষা বলতে দিতেছি, শেডার লাগালে অনেক উপি লাগে Minecraft এ ভাই। কি আশ্চর্য ব্যাপার তাই না ভাই, সব সিডি আনছি ভাই এখানেই হয়ে গেল। তো এখন এখানে আমরা দ্বিতীয় তালা করব। দ্বিতীয় তালা হচ্ছে আমাদের আবারও 4 ব্লকের ধরে উপরে যেতে হবে। হ্যাঁ ওকে ভাই চলো, আমাদের এইখানেই তো ভাই আছে, আমরা আবার ওইখানে কেন যাইতেছি? এই তো ভাই এখান থেকে 30 32টা নিয়ে নিয়েছি। এখন আমরা উপরে গিয়ে ফটাফট ইয়া করে আসি। আজকের জন্য ভাই বাড়িটা কীরকম হবে জানি না। 1 2 3 4।
1 2 3 4, এই একটা তুললেই ভাই আমাদের শেষ হয়ে যাবে। আর তোমরা ফটাফট লাইক করো ভাই। ও ভাই সাহেব আমাদের উঠ শেষ, সমস্যা নাই, আমাদের অনেক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের আবারও ভাই ওরকম করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি একটু কাট করে দিই। সো গাইস আমাদের লক শেষ হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছি এটা কিছুটা এরকম টাইপের হয়েছে। তো এখন আমরা আবারও লক নিয়ে যাই ফটাফট করে, এখান থেকেই এইসব সবগুলো নিয়ে যাই লক। ভাই এখানে রাখারই কোনো কথা মানেই হয় না। তো এখান থেকে আমাদের ও ভাই আমাদের সব আয়রন মিল্ক হয়ে গেছে ভাই, উপি ভাই উপি। আমাদের আজকে থেকে আয়রনের টুলস বানাতে পারবো। আপাতত আয়রনগুলো সব এখানে রেখে দিই, এখানে মিটগুলো দিয়ে দিই, এগুলো রান্না হতে থাক ততক্ষণে। তো চলো এখন আমাদের আরো বহু বহু কাজ আছে ভাই। তো এখন আমাদের এই বাড়িটাকে ভাই এরকম করতে হবে, এখানে একটা বাকি থেকে গেছে। ওকে ডান। এখন আমাদের এখান থেকে কিছুটা প্ল্যান্স করতে হবে। চলো কইরা লই, 64 প্লাস 64 প্লাস হলেই হবে। এগুলো সবগুলো নিয়ে করবো। চলো চলো ফটাফট ফটাফট। তো গাইস 64 প্লাস হয়ে গেছে। তো এখন আমাদের এগুলোকে ইয়া করতে হবে। এই যে তোমাদের দেখা আগে ভাই উপরে ওইটা লই, আওয়াজটা একটু বাড়িয়ে দিই। আরে ভাই ওটা উপরে ওটা যাচ্ছে না কেন রে ভাই? এখন ভাই আমাদের এগুলো কেটে দিতে হবে এখান থেকে, না হলে সমস্যা হবে। তো চলো কেটে দিয়েছি। এখন আমাদের তোমাদের দেখাই, এই তো এইখানে একটা এরকম করে দিতে হবে। আবার কই দিতাছি ভাই, এরকম করে হয় না ভাই। এই তো এই যে এরকম করে এখানে একটা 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 দুইটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা দুইটা ভাই দুইটা, তারপর একটা। ভাই ভুল হয়েছে নাকি? না ভাই এখানেই ভুল হলো, এখানে আরেকটা পড়বে। তো এইখানে একটা পড়বে, এইখানে একটা, আরেকটা হচ্ছে তোমার এই যে হয়ে গেছে ভাই। এখন আমাদের এই ভাই আসতে ভাই আসতে দেখতে পাচ্ছ এরকম টাইপের হলো। আগে ভাই ঘুমিয়ে আসি, বলা যায় না জম্বি বাগারা চলে আসবে আবার। সো গাইস দেখতে পাচ্ছ এখন সকাল হয়ে গেছে। এখন আমাদের বাকি কাজগুলো করে নিতে হবে, ফটাফট যাই চলো। এখন আমরা এটা কেটে নিই।
এখন আমাদের এই চালটা কমপ্লিট করতে হবে। সো গাইস, এই চালটা কমপ্লিট করতে ভাই আমার 12টা বেজে যাবে। তো তা তোমাদের এত কষ্ট করে দেখাতে যাচ্ছি না। তো তোমরা আমি চালটা ভাই চাল বলে আর কি, চালটা কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করতে আসতেছি। গাইস, প্রায় অনেকক্ষণ কষ্ট করার পর প্রায় আমাদের বাড়ির চারটা ভাই কেমন হলো কমেন্টে বলো, ফটাফট এখনই করো কমেন্ট ভাই। প্রায় 2 ঘন্টা খেলছি ভাই এই চারটা বানাতে, শুধু এই সাতটাই বানাতে ভাই 2 ঘন্টা খেলছি। এখন আমাদের এগুলো কমপ্লিট তো হয়ে গেছে। এখন আমাদের এই যে দেওয়ালগুলো কমপ্লিট করতে হবে, যেমন এই এরকম করে, এরকম করে, এরকম করে, এই যে এরকম করে, আরেকটা এরকম এরকম, আর এদিক দিয়েও সেম এরকম এরকম। সো এরকম করতে করতে আমাদের পুরো এটা কমপ্লিট করতে হবে। তো এটা তোমাদেরই সাথে করবো ভাবতেছি। তো চলো করা যাক। আর তোমরা কি করতেছো ভাই, তোমরা ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমরা 100 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি ভাই, মানে বলতে গেলে 100 সাবস্ক্রাইবার তোমরা চাইলেই পূরণ করে দিতে পারবা। তো সেই জন্য তোমরা ফটাফট 100 সাবস্ক্রাইবার করে দাও। এখন আমরা এটা কমপ্লিট করতে হবে। আর এই বাড়িটা আমি কোনো ইউটিউব টিউটোরিয়াল দিয়ে বানাই নাই, এটা Gaming সুব্রত বানাইছিল একবার, সেই জন্য তোমরা হয়তো ভাববা আমি এত চেরি গাছ কোথায় পেলাম। তোমরা যারা প্রথম ভিডিওটা দেখছো তারা জানবে, আর যারা দেখো নাই তারাই ভাববে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমাদের বাড়ি ইয়াটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এরকম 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 করে এটা কমপ্লিট করতে হবে। তো চলো, আমাদেরও তো ভাই গোল্ডেন প্লে, আর ভাই কি বলে গোল্ডেন প্লে বাটন পেতে হবে। শখের গেমার আর Gaming সুব্রত আর বাংলা গেমার ওদের পেলে তো হবে না, আমাদেরও তো পেতে হবে ভাই। এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তো ভাই লাইক সাবস্ক্রাইব তো দূরের কথা, লাইকই করো না। তো চলো এখন আমাদের এটা আস্তে আস্তে বানিয়ে ফেলি। ভাই কি যে কষ্ট করছে বাড়িটা বানাতে একমাত্র ভাই আমি জানি। তো চলো এটা হয়ে গেছে। এখন তোমাদের বাইরে থেকে দেখাই ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, আমার তো মনেই ছিল না ভাই, এখন তো রাত, আগে ঘুমিয়ে যাই ফটাফট, সকাল উঠে দেখাচ্ছি তোমাদের। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা কীরকম লাগতেছে ভাই, বলো কমেন্টে ফটাফট। এখন আমরা বাড়ির এটা কমপ্লিট করব, ফ্লোরটা এটা আমরা এরকম করে করে কমপ্লিট। তো এটা তোমাদের দেখাতে চাই না, এটা ওরকম করে করতেছি আমি ফিরে আসছি। এটা আরে ভাই আজকে আমার মুখে কি হয়েছে ভাই, এটা আমি যখনই ভিডিও করি ভাই তখনই আমার মুখে কি হয় জানি না। তো এইটা কমপ্লিট করার পর তোমাদের মাঝে ফিরে আসতেছি।
সো গাইস, অবশেষে আমাদের ফুল বাড়িটা কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমাদের এখানে খাস আর এখানে ইয়া দিতে হবে, এটা করলে আমাদের ফুল বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কাজ বানাতে হলে প্রথমে যেতে হবে সেন্ট কালেক্ট করতে। তার আগে আমরা একটা শুবেল বানিয়ে আনি। তো এখানে আমি ইয়া রাখছিলাম, মানে আয়রন দিয়েই বানাই ভাই, কখন এত ইয়া করতেছি। আয়রন দিয়ে একটা শুবেল বানিয়ে নিই। তো একটা বানিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমরা ফটাফট কিছু সেন্ট কালেক্ট করে আনি। আমি এদিকে এদিকে, ও ভাই ওইখানেই তো আছে সেন্ট। আর ভাই, ও ভাই ট্রেডার আসছে ভাই, ট্রেডারের কাছে দেখি কি কি পাওয়া যায়। ও ট্রেডার ভাই কি দেবিস ট্রেডার এখানে ভাই, এ এত বাজে জিনিস দে ভাই, কি আর বলবো। তুই মর, তোর ভাই, ভাই তোর বেঁচে থাকার দরকার নাই। কই ভাই, মর মর। এখন এরা আমাকে কি তুতু মারবে ভাই, এদেরকে বেঁধে রাখবো। এই কই যাচ্ছিস, এই এদিকে আয়, এইদিকে আয়। আরেকটা কই, তুই আয়, দুইটাই এদিকে আয়। এদেরকে ভাই আজকে আমি বেঁধে রাখবো ভাই। দেখতে পাচ্ছ এদেরকে টেনে টেনে আনতেছি। আই, তোদেরকে আজকে আমি শেষ করে ফেলবো। I I তোরা I bro, তোমরা শেষ আজকে। ব্রো আসো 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 ব্রো আসো, সবাই আসো। তোমাদের এখানে আগে আমি একটা ফেন্স বানাই ভাই। আমাদের একটা এখন ফেন্স বানাতে হবে। একটা না ভাই, দুইটা বানাই ফেন্স। একটা, ওই ভাই দুইটা হয়ে গেছে। এখন এদেরকে আমি এইখানটায় বেঁধে রাখবো। তুই একজন এইখানে থাক। এ ভাই দুইজনের থেকে গেছে। এদেরকে আমরা এখানে বেঁধে রাখবো। এখন চলো আমরা কিছু সেন্ট কানেক্ট করে আনি। ওই যে দেখা যাচ্ছে সেন্ট, তো চলো। ও ভাই এখানেও তো আছে। আমাদের বেশ অনেকগুলোই সেন্ট লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই গ্লিচ হয়ে গেছে। যাই হোক ভাই, গ্লিচ কইলা হোক গা, যাই হোক গা হোক গা, আমাদের সেন্ট লাগবে, আমরা সেন্ট নিয়ে যাই। দেখতে পাচ্ছ ভাই নিউ রেসিপি আনলক হয়ে গেছে। ও ভাই এখানে তো অনেক ইয়া, এখানে তো ওয়াটার আছে ব্রো। যাই হোক আমরা সেন্ট তো নিবই ভাই, সেন্ট আমাদের নিতেই হবে যেভাবে হোক। দেখি কতগুলো হলো ভাই, 33টা হলো ভাই, আমাদের আরো লাগবে ভাই। কি তাড়াতাড়ি স্পিড দিয়ে কাটতেছে দেখতে পাচ্ছ ভাই সেন্ট। আমি আওয়াজটা একটু কম করে দিই ভাই। অনেক অনেক স্পিডে কাট মানে ইয়া হইতাছে, মাইনিং হইতাছে এই সেন্টগুলো। চলো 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 ফটাফট। অলমোস্ট আমাদের, অলমোস্ট ভাই, অলমোস্ট কি বলি, অলমোস্ট আমাদের হয়ে গেছে, আর দরকার নাই এগুলো। ফটাফট চলে যাই এখান থেকে।
ভাই কাজগুলো আমি অফলাইনে দিয়ে দেবো, আজকের ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। আমি কাজগুলো এখানে মিল্ট হতে দিই, 64 প্লাসে দিয়ে দিই। তো কাজগুলো এখানে মিল্ট হতে থাক। আর আমি তো আমরা 10টার মতো ফেন্স বানিয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে আমাদের বাড়ির ইয়াটা কমপ্লিট করব। চলো, আর কিছু ডোরও বানাতে হবে, এগুলোও দিয়ে ফেলবো আজকের ভিডিওতে। তো এই ফেন্সগুলো আমি হচ্ছে এইখানটায় দিব। চলো চলো চলো, তো হয়ে গেছে। এখন আমাদের কিছু ডোর বানাতে হবে অনেকটা। তো গাইস আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা একটা বাড়ি বানাবো ভাবছি, বাড়ি বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলো আমায়। যদি ভালো লাগে ভিডিওটি ফটাফট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, ফটাফট করো। আর যদি ভালো না লাগে ভাই তোমাদের ইচ্ছা, এত কষ্ট করে ভিডিওটা বানালাম, একটা লাইক তো দিতেই পারো। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা ভাই কি অসাম লাগতেছে। আর এর বাড়িটা কেমন হলো তোমরা কমেন্টে বলো। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবা, বাই।